হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যাকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা করছি প্রথম শ্রেণীর second summative পরীক্ষার সংযোগ স্থাপনের সক্ষমতা। দেখো, নাম্বার এক, শূন্য স্থানে সঠিক উত্তরটি বেছে নিয়ে বসাও। নাম্বার ক, ড্যাশ নিয়ে পার হয় রাখালের ছেলে। এখানে দেখো অপশানে দিয়েছে গরু আর মোষ, তো মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে। নাম্বার খ, দাদা কেনে ড্যাশ আতা। এখানে অপশানে দিয়েছে কাঁচা না পাকা, তো তোমরা লিখবে পাকা আতা, দাদা কেনে পাকা আতা। নাম্বার দুই দেখো, make words and fill in the blanks. এটিকে দিয়ে তোমরা দেখো এই যে ব্র্যাকেটে রয়েছে I have a, এখানে দেখো ব্র্যাকেটে রয়েছে ডবল এল এ বি, তো এটাকে দিয়ে একটা শব্দ বানাতে হবে। এখানে দেখো সেটা ছবিও তোমাদের এঁকে দিয়েছে। তো এখানে লেখো B A double L, ball. Number B দেখো, T A C dash likes milk. তো এখানে এক ছবিটা দেয়া আছে আর এখানে বর্ণগুলি বা লেটারগুলি এলোমেলো করে দেয়া আছে। এখানে লিখবে সি, তারপরে লিখবে এ, তারপরে লিখবে T, cat, cat likes milk. Number তিন, নির্দেশ অনুসারে উত্তর দাও। নাম্বার ক, পুঁতি গুণে সংখ্যা লেখো। এখানে যে পুঁতিগুলি আছে এগুলি তোমাদের গুণে এই যে খোপ দেখছো এই খোপের সংখ্যা লিখতে হবে, আবার এখানে কথায় লিখতে হবে। তো পুঁতি গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে তোমরা এখানে কি লিখবে দশ, এখানে শূন্য বসাবে, এখানে এক বসাবে, তাহলে হলো দশ। এখানে কথায় অর্থাৎ বানান করে লিখবে দ তালিবস্য দশ। নাম্বার খ দেখো, সংখ্যা লেখো এক দশ চার। তাহলে তোমরা এখানে এককের ঘরে লিখবে চার আর দশকের ঘরে লিখবে এক, তাহলে কি হলো এক দশ চার। আর এখানে লিখবে চয় করে চৌ দয় দ চোদ্দ। নাম্বার চার, ছবি দেখে তাদের ইংরেজি নাম লেখো। এটা দেখো একটা বাঘের ছবি আর এখানে দেখো একটা লায়নের ছবি, সিংহর ছবি। তো এখানে তোমরা লিখবে tiger, T I G E R tiger, আর এখানে লিখবে lion, L I O N lion.
নাম্বার পাঁচ, নিচের লেখাটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও। এখানে দেখো, কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে, তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়, সেখানে আজ ভোজের আসর। নাম্বার ক, কোকিল কার কাছে এলো? এখানে দেখো কোকিল এলো ময়নার কাছে, তো তোমরা লিখবে কোকিল ময়নার কাছে এলো। এই উত্তরগুলো তোমাদের একটু সাজিয়ে লিখতে হবে। এখানে যেমন প্রশ্ন দিয়েছে কোকিল কার কাছে এলো, তোমরা লিখবে কোকিল কার জায়গায় লিখবে ময়নার, তারপরে কাছে এলো। এখানে লেখো কোকিল ময়নার কাছে এলো। নাম্বার খ, ভোজের আসর কোথায় হবে? এখানে দেখো রয়েছে ওরা যাবে কাকের কাছে, তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়, সেখানে আজ ভোজের আসর। তাহলে বাবুইয়ের বাসায় হবে ভোজের আসর, ওরা সবাই পরে বাবুইয়ের বাসায় যাবে। তো এখানে লিখবে ভোজের আসর বাবুইয়ের বাসায় হবে। নাম্বার ছয়, ছবি দেখে উত্তর দাও। এই যে ছবিগুলি আছে এগুলি দেখে এখানে উত্তর দিতে বলেছে। নাম্বার ক, অটোর কটি চাকা আছে? দেখো অটোর এখানে একটা দেখা যাচ্ছে, এখানে একটা দেখা যাচ্ছে, একটা দুটো, আর ঠিক এর উল্টো দিকে তাহলে আর একটা আছে, তাহলে এক দুই তিন। এখানে উত্তর লিখবে তিনটি। নাম্বার খ, দুই হাতে কটি আঙুল আছে? দু হাতে তোমাদের কটি আঙুল থাকে? এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তোমাদেরও তাই থাকে। এখানে লিখবে দশটি।